এখন এমন এমন কিছু প্রাণীর সাথে আপনাদেরকে দেখা করিয়ে দিব যা দেখলে আপনাদের গা ঝলসে যাবে। কিন্তু এটা আমাদের জন্য মোটেও চ্যালেঞ্জ ছিল না। কিন্তু এখন আমরা যেই জায়গাটাতে যাইতে আছি সেই জায়গাটা অনেক ভয়ঙ্কর একটা জায়গা, যেই জায়গাতে অনেক সাপ বিচ্ছু এবং কি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী রয়েছে। তো আমাদের একটা পায়ে একটা ভয়ঙ্কর একটা প্রাণীতে ধরেছে, সেই প্রাণীটির নাম হলো সিসিলিয়ান। তো এটা মোটেও বাঁচিয়ে রাখা যাবে না, এটাকে মেরে ফেলতে হবে, কারণ না হয়তো এটা অনেক মানুষের ক্ষতি করতে পারে। আমার অনেক রক্তক্ষরণ করেছে, পা থেকে অনেক রক্ত পড়ছে। তো এটাকে আমি মোটেও বেঁচে থাকতে দেব না, এটা অনেক ক্ষতিকর একটা প্রাণী। এটাকে এখন আমি টুকরো টুকরো করে ফেলে দেব, না হয় অনেক মানুষের ক্ষতি করতে পারে এরা। ফাইনালি ছিঁড়ে ফেলেছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, কারণ এখানকার জায়গাটা অনেক ভয়ঙ্কর।